পরোক্ষভাবে সহযোগিতা করেছে, অর্থাৎ প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা যুক্ত, সব কটাকে চিহ্নিত করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে ছ মাসের মধ্যে ফাঁসিতে ঝোলা। কারণ ওরা কাপুরুষের মতো কাজ করেছে, বর্বরোচিত কাজ করেছে, নিরীহ একাধিক আমার ভারতীয় আমার সহনাগরিক ভাইকে খুন করেছে, যাদের বাড়ি কারো বাড়ি স্ত্রী আছে, কারো বাড়ি কারো স্বামী আছে, কেউ কারো বাড়ি সন্তান আছে, প্রত্যেকের পরিবার আছে। সেই পরিবারগুলো আজকে আতঙ্কিত নয়। আমরা একশো চল্লিশ পঁয়তাল্লিশ তেতাল্লিশ কোটি মানুষ আজকে ব্যথিত। ওরা দিল্লিতে আক্রমণ করেনি, প্রত্যেকটা ভারতীয়ের বুকে আক্রমণ করেছে, আমাদের দেশের রাজধানীতে আক্রমণ করেছে। সুতরাং এদেরকে কোনোভাবেই না ছাড় হয়। আমি চাই নিরপেক্ষ তদন্ত হোক, এ একটা তদন্ত কমিটি হোক, এবং ছ মাসের মধ্যে, বেশি দিন নয়, ছ মাসের মধ্যে যেন এটাকে সমাপ্ত করে ওদেরকে ফাঁসিতে চড়ানো।
যখনই কোথাও ভোট বা কোনো রকম ইস্যু থাকে সেই সময় এরকম ধরনের ঘটনা ঘটে অভিযোগ উঠছে।
হ্যাঁ, এই ধরনের সোশ্যাল মিডিয়াতে গতকাল থেকেই নেটিজেনরা এটা নিয়ে অনেক আলোচনা করছে, অনেক চর্চা করছে, কাকতালীয়ভাবে কিন্তু এটা হয়েও যাচ্ছে। আমি ওই বিতর্কে এখন যাব না। আমার দেশের রাজধানী আজকে আক্রান্ত, কে বা কারা এর সাথে যুক্ত খুঁজে বার করতে হবে, তাদেরকে ফাঁসিতে চড়াতে হবে, অন্য কোনো শাস্তি নয়, প্রকাশ্য ফাঁসিতে চড়াতে হবে। এবং ছ মাসের মধ্যে এই দাবি আমি একজন আমি আইনসভার সদস্য জনপ্রতিনিধি হিসাবে আমার দেশের স্বার্থে, কারণ দেশকে সারা পৃথিবীর কাছে আজকে মাথা হ্যাট করে দিয়েছে। কারণ কালকে যে কোনো দেশ বলতে পারে, আরে তুমি তোমার রাজধানীকে সুরক্ষা দিতে পারছো না, তুমি আবার বকবক করছো বলতে পারে। তাহলে আমরা সারা পৃথিবীর কাছে বার্তা পাঠাবো, আমাদের রাজধানীতে যারা এই বর্বরোচিত কাপুরুষের মতো কাজ করেছে তাদেরকে ছ মাসের মধ্যে ইনভেস্টিগেশন পার্ট শেষ করে অর্ডার দিয়ে, ফাইনাল অর্ডার দিয়ে এবং তাদেরকে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে ফাঁসি দিয়েছি। আমাদের দেশে টেররিজমের এই সন্ত্রাসবাদের কোনো আমরা প্রশ্রয় দেব না, কোনো জায়গা দেব না।
ভাঙড়ে আজকে এসছেন।
দিল্লিতে একটা একটা দিল্লিতে এরকম একটা ঘটনা ঘটে গেল, তারপরে প্রধানমন্ত্রী ভুটান সফরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, প্রশ্ন তো অনেক, প্রশ্ন তো অনেক। আর এখানে যদি আপনি প্রশ্ন তুলেন আপনি দেশদ্রোহী হয়ে যাবেন, আপনি যদি প্রশ্ন তুলেন আপনি সমাজ বিরোধী হয়ে যাবেন। প্রশ্ন তো এখানে, প্রশ্ন তো এখানে। আমি আজকে প্রোগ্রাম করতাম না, এসআইআর এর মতো গুরুত্বপূর্ণ বিষয় আমি আজকে আমার প্রোগ্রাম বাতিল করতাম। এসআইআর এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে মানুষ আতঙ্কিত, মানুষ সুসাইড খাচ্ছে, মানুষ বিষপান সুসাইড করছে, মানুষ বিষপান করে নিচ্ছে, গলায় দড়ি দিয়ে দিচ্ছে, আতঙ্কে আর কিছুই নয়। গত কয়েকদিন আগে হাওড়া জেলার খলিশানিতে একটি তিরিশ বছরের তরতাজা যুবক সুসাইড করেছে। কারণ হিসাবে তার বাবা মায়ের নাম ভোটার লিস্টে দু হাজার দুইয়ের আছে, শুধু নামের পদবি নিয়ে কি ডিস্টার্বের জন্য আতঙ্কিত, আতঙ্কের পরিবেশ তৈরি করছে। ধনেখালিতে গতকালকে সম্ভবত একটা আদিবাসী পরিবারের থেকে সুসাইড করেছিল, অ্যাটেম্প করেছিল, আজকে সে মারা গিয়েছে। কেন? আতঙ্কিত। একাধিক জায়গায় এই ধরনের হচ্ছে। আবার অনেক মৃতকে এর নাম দিয়েও চালানোর চেষ্টা করছে, সেটাকে আমরা ধিক্কার জানাই। এই সময় আমি আজকে প্রোগ্রাম করতাম না, দেশের প্রধানমন্ত্রীর কাজ ছিল দিল্লির সারে জমিনে পৌঁছে যাওয়া। সারে জমিনে পৌঁছে গিয়ে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে তাদের পরিবারকে সমবেদনা জানানো। আমরা আমাদের এখান থেকে ভাঙড়বাসীর পক্ষ থেকে নিহত আহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, সহমর্মিতা জানাচ্ছি। আমরা চাই দিল্লি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। দিল্লি আমাদের হৃদয়ে আছে, আমাদের রাজধানী। দিল্লির মানুষ আমাদের হৃদয়ে আছে, সারা দেশের মানুষ আমাদের হৃদয়ে আছে। কোনো রকমভাবে কি দিল্লি, কি মণিপুর, কি হরিয়ানা, কি গুজরাট, কি পেহেলগাঁও, কোনো জায়গায় ক্ষতি আমরা মেনে নিতে পারবো না।
ঘুটিয়ারি শরীফে আপনাকে কালো বাতা দেখেছেন, আজকে নিজেই আপনি কালো ব্যাগ হাতে পেয়েছেন, একটু বলেন।
হ্যাঁ দেখুন, এটা আমার যতটা সামর্থ্য আছে আমি তো আমি সেটা অনুযায়ী আমার একাধিক ভাইকে গতকালকে শহীদ করেছে, খুন করেছে, হত্যা করেছে ওই বর্বররা। তার প্রতিবাদে দিল্লিতে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমি আজকে আমার আমার হাতে কালো ব্যাজ করেছি আমি। কারণ যে ঘটনা ঘটিয়েছে, আমার একাধিক ভাইকে খুন করেছে, একাধিক ভাই আঘাত শুধু তার পরিবারকে দেয়নি, একশো চল্লিশ কোটির ওপরে প্রত্যেকটা ভারতবাসীর বুকে তারা খোঁচা মেরেছে, ভারতবাসীর বুকে তারা আঘাত দিয়েছে। তাই আঘাতের প্রতিবাদে আমি কালো ব্যাজ করেছি। তো আমি চাই, আবার রিপিট করছি, এর বদলা আমরা নিতে চাই। যারা যারা এই কাজের সাথে যুক্ত, নিরপেক্ষভাবে তদন্ত করে তাদেরকে ছ মাসের মধ্যে দোষী সাব্যস্ত করে তাদেরকে জেলে রাখা নয়, যাবজ্জীবন এই সমস্ত এই সমস্ততে নয়, ছ মাসের মধ্যে তাদেরকে ইন্ডিয়া গেটের সামনে দিল্লিতে ফাঁসিতে ঝুলানো।
এই হচ্ছে ভাঙড়ের মুখ্যমন্ত্রী, আগামীর মুখ্যমন্ত্রী নওশাদ সিদ্দিকী। যে মঞ্চ করা হয়েছে, মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ের এমএলএ, সেই এমএলএ ভাঙড়ের এমএলএ সেই মঞ্চে বসে কোনো রং না দেখে, কোনো কালার না দেখে সবাইকে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন নিজে হাতে। এখানে কোনো হিন্দু মুসলিম দেখছেন না, কোনো রং দেখছেন না, কে তৃণমূল, কে আইএসএফ, কে সিপিএম দেখছেন না, কে বিজেপি দেখছেন না। এখানে হিন্দু মুসলিম সবাইকে দিচ্ছে। যেমন আব্বাসুদ্দিন আছে ওখানে, যেমন কারিমুল আছে, তেমন ওখানে আছে সুশীল কর্মকার, গোপাল কর্মকার, ভূত কর্মকার, গোপাল কর্মকার, সুকান্ত কর্মকার, এদেরকেও পাশে দাঁড়িয়েছেন। এখানে কেউ বাদ যাচ্ছে না। এই হচ্ছে ভাঙড়ের এমএলএ। যে এমএলএ দেবতা পাঁচামি সেখানেও যায় মানুষ বিপদে পড়লে। এ যে এমএলএ আনিস খান যখন হত্যা হয়েছিল তখনও প্রতিবাদ করেছিল। আনিস খানের মেরেছে কারা? তৃণমূল মেরেছে না বিজেমূল মেরেছে? এখন তৃণমূলটা বলতে লেগেছে যে আনিস খানকে আমরা মারিনি, বিজেপি মেরেছে। বিজেপি যদি মারে, তা দিদিমণি কেন সে বিচারটা দিচ্ছে না? সঠিক তদন্ত হচ্ছে না। কারা মেরেছে আনিস খানকে? যারা খুন করলো তারা দিদির পুলিশ ছিল।
এই তৃণমূল তারা তারা তারাই মেরেছে, আনিস খানকে হত্যা করেছে, নির্মমভাবে হত্যা করেছে। আর কিছু মৌলভী সাহেব বলছে এখন যে তৃণমূলটা মারিনি, দিদির পুলিশ মারিনি আনিস খানকে, আনিস খানকে মেরেছে বিজেপির পুলিশ। এটা কতটা সত্য প্রিয় দর্শক, আপনারা কমেন্টে অবশ্যই লিখবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আনিস খান যে আজকে হত্যা হলো, হাবড়ার আনিস খান প্রতিবাদী কণ্ঠ, আর সেই আনিস খানকে মারলো দিদির পুলিশ, মমতার পুলিশ, এই টিএমসি মারলো। আর এখন কিছু ইমাম সাহেব, মৌলভী সাহেব, তারা আড়াই হাজার টাকা করে দিদির ভাতা পাচ্ছে, দিদির হয়ে দালালি করছে। ওরা বলছে ওরা মমতার পুলিশ আনিস খানকে মারিনি, ওরা বলছে মমতা মারিনি আনিস খানকে, দিদির পুলিশ মারিনি, ওরা মেরেছে বিজেপির লোক, আরএসএসের লোক। তা যদি আরএসএসের লোকে হবে, তা দিদি তো বাংলার মুখ্যমন্ত্রী, দিদি কেন তদন্ত করছে না? কেন আনিস খান এখনও বিচার পেল না? আর যদি দিদি যদি অত মুসলিম দরদি হবে, তাহলে কেন মুসলমানের চাকরি, মুসলিমদের চাকরি আট পার্সেন্ট থেকে টু পার্সেন্ট কেন হলো? আর কেন পঞ্চাশ হাজার খালি আছে শূন্যপদ প্রাইমারি, সেখানে কেন সংখ্যানুপাতে চাকরি দিচ্ছে না দিদি? সেখানে কেন একটা ধর্মস্থানে, একটা শিক্ষা প্রতিষ্ঠানে কেন অমুসলিমদের চাকরি দিচ্ছে আর মুসলিমদের কেন দিচ্ছে না? আর দিদি যদি অতি যদি সংখ্যালঘু দরদি হতো, তাহলে প্রত্যেক জায়গায় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রত্যেক জায়গায় মুসলিম দিত। যা চাকরি হচ্ছে সব অন্য সম্প্রদায়, মুসলিমদের কেন দিচ্ছে না? আর মৌলভী সাহেবরা দালালি করছে এখনও আড়াই হাজার টাকা ভাতা পাচ্ছে বলে, যে দিদি আছে বলে আমরা বেঁচে আছি, দিদি আমাদের সেরা জুতোর মূল্য দেয়। তাহলে দিদি আপনার আপনার দিদি তাহলে কেন দিচ্ছে না? ঈদে তিন দিন ছুটি দিচ্ছে না কেন? দিদিকে বলুন। কাঠমোল্লা।